নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে, এরই সাথে উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে। তবে আবারও কিন্তু তাপমাত্রা নামবে ছাব্বিশ তারিখের পর থেকে, এমনই কিন্তু জানাচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আমাদের ভারতীয় মৌসম ভবন তেমন কিছু জানাচ্ছে না এবং মৌসম ভবনের তরফ থেকে কিন্তু তেমন কিছু আপডেটও দেওয়া হয়নি। তাই আজ আমরা কিন্তু মৌসম ভবনের আপডেট কভার করব না, আমরা শুধুমাত্র আলিপুরের আপডেট কভার করব আমাদের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং বৃষ্টির কিন্তু এই মুহূর্তে তেমন কোনো সম্ভাবনা নেই এবং তাপমাত্রা কতটা নামতে পারে ছাব্বিশ তারিখের পর থেকে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বলা হয়েছে শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, তবে আগামীকাল কিন্তু কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কবার্তা থাকবে এক থেকে দু জায়গাতে। এবং এখানে কিন্তু হলুদ সতর্কবার্তা আজ ছিল বিভিন্ন জায়গাতে এবং যে যে জায়গাগুলিতে ছিল সেটা হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, তারই সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এইসব জায়গাগুলিতে কিন্তু ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা ছিল। এবং এখানে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদেও ছিল এবং নদিয়াতেও কিন্তু ছিল। এবং আগামীকাল কিন্তু থাকবে যেটা বলা হচ্ছে নদিয়া এবং মুর্শিদাবাদ, বীরভূম, তারই সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং এপাশে পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, হাওড়া, তার সাথে কিন্তু কলকাতা। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে, তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে আগামী তিন দিনের মধ্যে এবং তারপরে কিন্তু তাপমাত্রা কমে যাবে দু থেকে তিন ডিগ্রি, যেটা বলা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি থেকে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। অর্থাৎ যেটা বলা হচ্ছে আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা বাড়ছে, আবার কিন্তু ছাব্বিশ তারিখের পর নেমে আসবে। কতটা নামবে সেটা আমরা উইন্ডির আপডেটে দেখাবো এবং চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়ার সাথে সাথে কিন্তু সাতাশ তারিখ, আঠাশ তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা দার্জিলিং, কালিম্পংয়ের ওপর থাকবে এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এখানে কিন্তু আজ ঘন কুয়াশার সতর্কবার্তা ছিল, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে এইসব জায়গাগুলিতে ছিল এবং আগামীকাল কিন্তু থাকবে কালিম্পং, আলিপুরদুয়ার এবং তারই সাথে কিন্তু এপাশে দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির মধ্যে। এবং তাপমাত্রা কিন্তু একই দক্ষিণবঙ্গের মতনই কিন্তু একই জিনিস বলা হচ্ছে। বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে আগামী তিন দিনের মধ্যে এবং ছাব্বিশে জানুয়ারি থেকে আবার দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে আসবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে যেটা পাওয়া যাচ্ছে, আগামীকাল কিন্তু ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়িতে এবং তার সাথে কিন্তু কুচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলির মধ্যে থাকবে। এবং আজ ছিল মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কুচবিহার এবং আর কোনো জায়গায় ছিল না আজ, এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে।